দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সরাসরি সুপারি লাইভ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবছর কাঁচা সুপারি সারা বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে আমাদের থেকে সুপারি ক্রয় করে নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজ।
তাকে মানিয়ে গেলে অনেক কথা
আপনারা সরাসরি দেখুন ভিডিওর মাধ্যমে সুপারি কোয়ালিটি।
কোথায় আনছে না
প্রত্যেক সুপারি আমরা গুনে বেছে তারপর ডেলিভারি দিয়ে থাকি। সুপারি নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন, নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজ। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রাজীবের তো রাজীবের লয় নাকি? আপনারা একটা মার্কা একটু দিয়ে না।
ধরেন। যারা আমার চ্যানেল নতুন আছেন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চান তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে সুপারি নিতে পারেন। আর প্রয়োজন আপনারা এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারেন সুপারিগুলা। এবছর সুপারির দাম একটু বেশি, ফলন একটু কম। আমাদের এখানে সুপারির এখন লাস্ট সিজন, তাই দাম একটু বেশি। মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দ্রাবাদ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর।
যারা সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।